নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা দারুণ পটলের রেসিপি নিয়ে এসেছি। মৌরি দুধ দিয়ে আজকে তৈরি করব পটলের একটা দারুণ রেসিপি। তার জন্য পটলটাকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে দুদিকে করে চিড়ে নিয়েছি। কিছুটা আদা, কাঁচা লঙ্কা আর মৌরি নিয়ে নিয়েছি। আর তারপরে পটলগুলোকে আমি ভাজতে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে পটলগুলোকে আমি ভেজে নেব। আর তার মধ্যেই ফাঁকাতেই আমি মৌরিটাকে বেটে নিয়ে আসছি, কেননা আমার রান্নাঘরটা খুবই ছোট, সেই জন্য আমি রান্নাঘরে বসে বেটে দেখাতে পারবো না, ওই জন্য আলাদা করেই আমি বেটে নিয়ে আসছি। আর সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ দিলেই যথেষ্ট, আর বেশি দরকার নেই। আমি প্রায় পাঁচশো গ্রামের মতন পটল নিয়েছিলাম, আর তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ যথেষ্ট। আর সেই ভাজার তেলের মধ্যেই আমি একটুখানি গোটা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। দিয়ে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে লাল করে আমি পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে মৌরি বাটাটা দিয়ে দেব। আদার সঙ্গে একটু সামান্য জল মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কার প্রত্যেকটা রান্নাই কিন্তু খুবই ভালো হয় খেতে, সেরকম গ্যাস অম্বল কিছু হয় না। আর একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কা। কাঁচা লঙ্কার রান্না কিন্তু অসাধারণ হয় খেতে, আপনারা কিন্তু এইভাবে একবার করে দেখতে পারেন। আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। শুধু কালারটা দেখুন রঙের জন্য হয়েছে, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। আর দু থেকে তিন চামচের মতন আমি টক দই দিয়ে দিলাম। একদম আঁচটাকে কমিয়ে রেখে দেব। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে আমি পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে পটলগুলোকে এর মধ্যে দিয়ে আমি একটু এক কাপের মতন দুধ দিয়ে দেব। কোনো রকম আমি জল ব্যবহার করব না, শুধু দুধটাই আমি দেব। দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে রাখবো প্রায় দশ মিনিট। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে তার মধ্যে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা দিলে পরে একটু টেস্টটা অন্যরকম হয়, সেই জন্য আমি দিয়েছি। আর এইভাবে দেখুন শুধু রঙটা, আর খেতে যা দুর্দান্ত হয়েছিল কি বলবো। এভাবে একবার করে দেখতে পারেন, একটু নতুন স্বাদের নতুন ধরনের পটল, আর দুর্দান্ত লাগে খেতে। যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যদি ফেসবুক থেকে হয় তাহলে পেজটাকে ফলো করুন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে এবং আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, আর আপনারা পাশে থাকলেই আমরা এগোতে পারবো এবং আপনারা সাপোর্ট থাকলেই আমাদেরও ভালো লাগে এবং দেখাতে করতে এবং বিভিন্ন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতন ধন্যবাদ।